হ্যালো গাইস, আমরা এখন পাম্পে চলে এলাম, তেল ভরবো, তাই তো?
হ্যাঁ,
তা তো ট্যাঙ্কিটা খোলা যাক, ট্যাঙ্কি খোলা হয়ে গেছে, তেল এখন ফুল করে নেবো আমরা। ওই কাকা আসো,
তো আমাদের লোক আসছে তেল ভরতে। তো কি হ্যান্ডসাম তুমি। তো বন্ধুরা সামনে কিছু হয়েছে মনে হচ্ছে, জাম লেগে গেছে খুব, এখানে মনে হয় accident হয়েছে বা কিছু হয়েছে একটা। অনেক লোকজন ওই দেখো দেখতে পাচ্ছ।
মারতে ফ্রি হয়ে গেল।
সামনেও বন্ধুরা প্রচন্ড জাম লেগে গেছে অনেক দূর পর্যন্ত। আর এখানেও একটা বাসওয়ালা একটা মারুতির পেছনে মেরে দিয়েছে, অনেকটাই ক্ষতি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই মারুতিটা এই বাসওয়ালা পেছনে মেরে দিয়েছে, তো পেছনে জাম লেগে গেছে ফুল। আবার এইদিকেও সামনে জাম, এদিকে কি হয়েছে কি জানি দেখা যাচ্ছে না কিছু, তো সামনে না গেলে বোঝা যাবে না। অনেক দূর পর্যন্ত জাম লেগে গেছে, কিসের জাম কি জানি বোঝা যাচ্ছে না। তো গাড়ি বাড়ছে আস্তে আস্তে। এটাও অমরপুরে ঢুকে গেছি। তো গাড়িগুলো সাইড হচ্ছে বন্ধুরা, সাইড করছে গাড়িতে গাড়িগুলো। এবার প্যাসেঞ্জারগুলো সব দাঁড়িয়ে গেছে নিচে। এই বাসটাও সাইড করো, পেছনটা পুরো থবড়ে গেছে। আমাদের গাড়িটা আবার কোথায় আছে কে জানে, যাই দেখি। এই যে আমাদের গাড়ি, গঙ্গা বসে আছে।
ওটা স্টার্ট হয়ে যাবে।
কি হয়েছে, কি হয়েছে বললি?
স্টার্ট হচ্ছে না। বন্ধুরা তোমরা তো দেখতে পেলে এই বাসটা accident করেছে। এবার আমার বন্ধুকে দিয়ে দিলাম গাড়ি, বন্ধু এখন চালাবে।
বন্ধুরা এখন জাম লেগেছে, আর এখন আমাকে দিয়ে দিল গাড়িটা, দেখেছো? আর কি বলবো বলো, একটু ঘুমাতাম তা নয়, মন খারাপ।
মন খারাপ। ঠিক আছে, তোমরা এখন দেখতে থাকো, বন্ধু আমার গাড়ি চালাবে, আমি একটু ঘুমিয়ে নিই।
ঘুমাও।
গুড নাইট সবাইকে।
তো আমরা দেখো বন্ধুরা জামে তো দাঁড়িয়ে গেছি, আর এখন হালকা হালকা খিদে পাচ্ছে খুব। তো গাড়িতে মুড়ি আছে, তো গঙ্গাকে বললাম যে মুড়ি মাখা বন্ধুরা। তো এইদিকে দেখো এই যে এইখানে কটা মুড়ি আছে, আর এইখানে চানাচুর আছে, সেগুলো আমি গাড়িতে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ আছে, তারপরে ওই লঙ্কা টমেটো সবই আছে বন্ধুরা।
বন্ধু পড়ে গেলাম, পড়ে গেলাম,
এখানে কোথায় রাখলাম, এই দেখো লঙ্কা টমেটো সব রেখে দিয়েছি।
পড়ে গেলাম, উঠতে পারছি না। এ ধর
ওই জলটা তুলতে পারছে না দেখো বন্ধুরা, জলটা বললাম ঢাল, খাবার জলটা তোল, নাটক করিস না তো, তোল তো।
ভাই, দিব্যি বলছি ভাই, আমি নাটক করি না রে।
তো দেখো জলটা বন্ধুরা তুলতে পারছে না, কি বলবো। তো খেতে খেতে যাবো, তারপর সামনে যে হোটেলে খাওয়া দাওয়া করবো দেখি।
জলটা মানে ধরতে পারি না।
আজকে আমার চোখে জল বেরোচ্ছে না তো। তো বন্ধু পেঁয়াজ কাটছে দেখো, একটা পেঁয়াজ কাটলো, কই এ আবার পেঁয়াজ কাটলে পরে সে তো কান্না করে। কই আর একটা কই, নিচে ফেলিস না ভাই। ওই দেখো এখনই চোখে দেখে দেখে তাকা। তোকে পেঁয়াজ লঙ্কা কাটতে দিয়েছি বন্ধুরা, কাটো বাবু কাটো। উফ কত কষ্ট। ওই দেখো মজা লাগিলা লাগিলা, এই কাট।
একবার কারণ পেঁয়াজ কি ঝাঁজ বেশি লাগবে,
কেন কি বললি? পেঁয়াজের
ঝাঁজ বেশি লাগবে।
আহ খুব কষ্ট গো। আর এদিকে আমাদের গাড়িও হালকা হালকা করে বাড়ছে। তো বন্ধুরা মুড়ি মাখাচ্ছে রাতের বেলা, এখন কটা বাজে দেখি দাঁড়াও, 9:25 বাজে বন্ধুরা। তো মুড়ি মাখাচ্ছে, জাম লেগে গেছে সামনে খুব, গাড়ি আস্তে আস্তে বাড়ছে। আর এদিকে আমরা এখন মুড়ি খাবো। সামনে ভাবেছিলাম হোটেলে দাঁড়িয়ে খাবো, তো এখন মুখটা বেশ অল্প ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নিই একটু। কমপ্লিট তাই তো হয় নাই তো বলছে এখনো হয় নাই মুড়ি মাখানো, হয়ে গেছে হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি একদম শিলিগুড়িতে, ফ্যাক্টরিতে ঢুকে গেছি। দেখো এইগুলো আমার এরকম সাইজের পাইপ লোড করেছি, তো এইগুলো দিয়ে গ্যাসের সিলিন্ডার তৈরি হবে, যে ধরা ডান্টি মালগুলো ওইগুলো তৈরি হয়। দেখো কত গ্যাস, গ্যাস ফ্যাক্টরি। এদিকে কোথায় যেতে বললাম আমি তো খুঁজে পাচ্ছি না কিছু। তো বন্ধুরা আজকে রিপাবলিক ডে, তাই কোনো লেবার আসেনি, সব বন্ধ আছে, ওই জন্য মাল আজকে খালি হবে না। তো বন্ধুরা দেখো গাড়ি আমাদের এখানে দাঁড় করিয়ে রাখলাম, কালকে এখানে খালি হবে মাল। আর আমি গেছিলাম অল্প ওইদিকে, আর এই বন্ধুটা দেখো ভাত চাপাচ্ছে, রান্না করছে। বন্ধুরা স্পেশাল রাঁধুনি, দেখো ভাত চাপিয়ে দিয়েছে। ও বাবা আলু মালু ধুয়ে রেডি তো। এই বন্ধু চোখে আবার জল, আবার কান্না করবি।
এতক্ষণে চোখে জলটা এলো আমার।
চলো বন্ধুরা ওইদিক দিয়ে ঘুরে চাপি। আজকে বন্ধুকে দিয়ে রান্না করাবো। তো এখন বন্ধু আমার পেঁয়াজ কাটছে, রান্না হবে সয়াবিনের তরকারি। আলু মালু সব কাটা রেডি। ও খুব গরম লাগছে। কি রান্না করবি? সয়াবিন? তো বন্ধুরা আমাদের সয়াবিনের তরকারি হয়ে গেছে, ভাত রেডি, বসে আছে। ভাবছি চান করে আসবো, চান করে এসে খাওয়া দাওয়াটা করবো। দেখি বাবা কি বলে। এসব ফ্যাক্টরির লোক। তো চলো চানটা করে আসবো, তারপর চান করবি তো?
করবো চলো।
চানটা করেছি নিয়ে তারপর কই কাঠবিড়ালি?
কাঠবিড়ালি।
ও দেখো কাঠবিড়ালি লাফালাফি করছে। তো বন্ধুরা এখন যাবো আমরা চান করতে। আর ওই দেখো গঙ্গা, ও চান করবে না বলছে, বলছে আমার খুব ঠান্ডা লাগছে। তো চলো যাই আমরা চান করে আসি। এই যাবি গঙ্গা? এই চান করতে যাবি? আর যাবি না তো? ও আসবে, ওর সাথে বসে থাকলে পরে হবে না। বন্ধুরা আমরা যাই চান করে আসি ফ্যাক্টরির ভেতরে। গাড়ি আমাদের এখানে আছে, কালকে সকালে খালি হবে। এর ভেতরে কল আছে, ওখানে যাবো চান করতে। তো চলো, ঠান্ডা হাওয়াও দিয়েছে বেশ। এখানে মালটা খালি হবে, এখানে কোথায় হয়, এদিকে নয় এদিকে, দুদিকে দুদিকে একদিকে যে কোনো একদিকে খালি হবে মাল। ওই দেখো আমাদের গাড়ি। তো বন্ধুরা সকালে আমি এসেছিলাম, এদিকে দেখে গেছিলাম কোথায় চান করার জায়গা। তো যাচ্ছি এইদিকে ভেতরে। দেখো ওই দেখো কোন ভেতরে জায়গাটা ভালোই আছে চান করার, মোটামুটি খারাপ না, কিন্তু জলটা ঠাকুর করে যেন গরম হয়, নয়তো ঠান্ডা লাগবে খুব। এই গ্যাসগুলো ফেটে গেছে, ফেটে এর ভেতরে গ্যাস থাকে। তো এই দেখো এখানে আমরা চানটা করবো, বেশ দারুণ জায়গা।
চলো বন্ধুরা আমরা চানটা করে নিই, চানটা করে যাবো গাড়িতে, খিদেও পেয়েছে, খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা চান করে চলে আসলাম, এবারে ভাত বাড়বো, ভাত খাবো। আর দেখো শুয়ে আছে, এখনো চান করে নাই, আর চান করবে কি জানিও না। তো চলো, কেন তোকে দেখাবো না নাকি?
আমাকে দেখানোর কি দরকার ছিল তোর?
চান করবি না সবাইকে জানবে যে ও চান করে না, ঠিকই আছে। তো পাতা দিয়ে একটু তেল দিয়ে ভাত করা বাড়বো। বন্ধুরা প্রচুর খিদে পেয়েছে। তো বন্ধু এখন আমাদের ভাত বাড়ছে, দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরা ভাত। আর দেখো ভাত বাড়ছে, আর যে সয়াবিনের তরকারিটা। তো খাওয়া দাওয়া করিনি বন্ধুরা, আজকের মতো আবার দেখা হচ্ছে পরে।